Hello my dear students, welcome to the channel of S B R EdTech. আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে যে ফলাফলগুলি হয়েছিল, এই মহাবিদ্রোহ হওয়ার ফলে কি করে ভারত পুরোপুরি পাল্টে গিয়েছিল, কি করে ভারতে ইংরেজদের শাসন পাল্টে গিয়েছিল, সেগুলি আমরা পড়ব। মহাবিদ্রোহের যে ফলাফলগুলি সেগুলির ব্যাপারে আজকে আমরা জেনে নেব। মহাবিদ্রোহের তোমরা যদি কারণগুলি না জেনে থাকো তবে আমি বলবো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে মহাবিদ্রোহের কারণগুলি আমি এর আগের ক্লাসে তোমাদের বুঝিয়েছি। আজকে মহাবিদ্রোহের ফলাফল কি হয়েছিল এবং ভারতবর্ষে তার প্রভাব কি করে পড়েছিল আমরা এরকম সুন্দর প্রেজেন্টেশনের মাধ্যমে বুঝে নেব। এখানে প্রথমেই আমি একটি উদাহরণ দিয়েছি যে এই যে পিলারটি রয়েছে, এই পিলারটি ধরে নাও ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সবাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম জানো, আর যারা জানো না তাদেরকে বুঝিয়ে দিই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একটি কোম্পানি যেটি ভারতবর্ষে এসেছিল ষোলোশো সাত অথবা ষোলোশো আট খ্রিস্টাব্দে। কিসের জন্য? বাণিজ্য করার জন্য, ব্যবসা করার জন্য। কিন্তু ধীরে ধীরে তারা ইন্ডিয়াতে বসতি করা শুরু করে এবং ইন্ডিয়াকে কবজা করা শুরু করে, মানে ইন্ডিয়ার ছোট ছোট জায়গাগুলিকে ক্যাপচার করে নেয় তারা। এবং পরবর্তীতে আমরা সেটিকে ব্রিটিশ বলে ডাকি, মানে ব্রিটিশ রাজ, তাই না? কিন্তু মনে রাখবে ব্রিটিশরা কিন্তু প্রথমে এসেই মানে মহারানী বা তাদের রাজা এসে কবজা করেনি। এই যে কোম্পানিটা ছিল, এই কোম্পানিটাই ছিল মেন কালপ্রিট। এই কোম্পানিটাই ধীরে ধীরে ইন্ডিয়াকে আস্তে আস্তে কবজা করা শুরু করে, ঠিক আছে? যদিও এই কোম্পানিটি এসেছিল রানীর কাছ থেকে পারমিশন নিয়েই, তবুও এই কোম্পানির পেছনে যারা অফিসাররা ছিল ইন্ডিয়ার, তারাই প্রধান শত্রু ছিল। তো এই যে মহাবিদ্রোহ ঘটলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে কিন্তু পুরোপুরি দায়িত্বটা চলে গেল সেই ব্রিটিশ রানীর কাছে, ঠিক আছে? তখন ব্রিটিশ যিনি রানী ছিলেন তিনি বললেন যে না, আমি আর তোমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ইন্ডিয়াকে চালাতে দেব না। মানে এতদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইন্ডিয়াকে চালনা করছিল, ইন্ডিয়াতে কিভাবে কর নেওয়া হবে, মানে কত ট্যাক্স নেওয়া হবে এবং ইন্ডিয়া থেকে কতগুলি মালপত্র চুরি করে বাইরে পাঠানো হবে, এটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি করছিল। কিন্তু মহারানী যখন দেখলো এত বড় বিদ্রোহ ঘটলো, তো ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলল যে তোমরা আর পারবে না, এবার আমাকে শাসন করতে দাও, যেটিকে আমরা মহারানীর ঘোষণাপত্র হিসেবে চিনি। মহারানী তখন কি করলেন, ঘোষণা করে দিলেন যে পুরোপুরি এখন থেকে ব্রিটিশ রাজ হবে, কোনো কোম্পানির রাজ হবে না। মানে এখান থেকে ইন্ডিয়াতে কি ঘটবে সেটা ব্রিটেনে অর্থাৎ ইংল্যান্ডে সেটি বলতে গেলে মিটিং করে সেগুলো সিদ্ধান্ত নেওয়া হতো, এগুলো আর ইন্ডিয়ার মধ্যে থাকলো না। তো প্রথম প্রভাব এটি পড়েছিল। তারপরে কি হলো, এই যে দুর্বল কোম্পানির শাসনের অবসান হলো, যেটি আমি বোঝালাম যে দুর্বল কোম্পানি ভেঙে পড়লো, ঠিক আছে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর ভারতে শাসন চালাতে পারলো না এবং সেটা চলে গেল কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে সরাসরি ব্রিটিশ সরকারের কাছে। অ্যাক্টটার নাম কি ছিল? Government of India Act. Okay, চলো, অ্যাক্ট মানে হচ্ছে আইন। তারপরে কি, এই যে আরেকটি দেখতে পাচ্ছ, নতুন শাসন কাঠামো। নতুন শাসন কাঠামো বলতে এখানে রানী, রানী মহাশয়া তিনি এখন শাসন করা শুরু করলেন এবং ক্ষমতা এখানে সরাসরি লন্ডনের হাতে চলে গেল। সেখানে ভারতীয় একজন সচিব থাকতেন, ঠিক আছে? ভারতে কোন কাজটি হবে না হবে সেটি ভারতের সচিব সেখানকার যিনি ব্রিটিশ ছিলেন তিনি নির্দিষ্ট করতেন, ঠিক আছে? যেমন লর্ড ক্যানিং বলতে পারো, লর্ড ক্যানিং সেখানে ডিসাইড করতেন ভারতে কি হবে না হবে। Secretary of States for India. তো মনে বুঝতে পারলে মহাবিদ্রোহ ইন্ডিয়াতে ঘটেছে, কিন্তু তার কিন্তু প্রবলতা চলে গিয়েছে ইংল্যান্ড অবধি। সেখানে রানী বুঝতে পেরেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হাতে রাখলে ইন্ডিয়া তাড়াতাড়ি স্বাধীন হয়ে যাবে, আর সেটি হতে দেওয়া রানীর উদ্দেশ্য ছিল না। তাই তিনি বললেন যে এবার থেকে আমাকে এর হাল ধরতে দাও, ঠিক আছে? তারপর আরেকটি প্রভাব কি পড়েছিল? সামরিক প্রতিক্রিয়া। সামরিক বলতে কি, অনেকে সামরিক মানে জানে না, সামরিক মানে হচ্ছে সেনা, ঠিক আছে? সেনাতে কি একটু রদবদল করা হয়। সেনাতে যেই সেনাগুলিতে ধরে নাও শুধুমাত্র হিন্দুরা রয়েছে বা যেই সেনাতে শুধুমাত্র মুসলিমরা রয়েছে, সেগুলোতে কি করা হয়, মিক্সিং করে দেওয়া হয়, যে যাতে হিন্দুদের জোট বা মুসলিমদের জোট না হতে পারে। মিক্সিং করে দিলে মানুষরা এক এক মতের, মানে কোনো মানুষ আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ধর্মের হওয়ার ফলে তাদের চিন্তাধারণাও আলাদা আলাদা ছিল, ঠিক আছে? সাপোজ ধরে নাও এখান থেকে বাঙালি যারা সেনা ছিল, বাঙালি সেনাগুলিকে ভাগ করে দেওয়া হয়েছিল যাতে ভাষার পরিবর্তনের জন্য তারা নিজেদের মধ্যে কথাবার্তা করে সেই বিদ্রোহের আগুনটি না তুলতে পারে, বুঝতে পারলে? তারপর কি করা হয়েছিল, হিন্দু এবং মুসলিমদের মধ্যে অনেক বেশি রাগ বা অনেক বেশি ক্ষোভ উৎপন্ন করা হয়েছিল, ঠিক আছে? তাদের মধ্যে দ্বন্দ্ব ঘটানো হতো ব্রিটিশদের দ্বারা। পুরোপুরি ব্রিটিশদের প্ল্যান ছিল যে হিন্দু এবং মুসলিম অথবা অন্যান্য জাতিদের মধ্যে কি করে ঝগড়া মারামারি লাগানো যায়, যাতে এরা ব্রিটিশ সাম্রাজ্যের কথা পুরোপুরি ভুলে যায় আর নিজেদের মধ্যেই লড়াই করতে থাকতে মানে থাকে। এটাই তাদের ছিল প্ল্যান। ওকে, তারপর ব্রিটিশ সেনাতে কি হয়েছিল আরেকটি বলি। ব্রিটিশ সেনাতে আগে এই মহাবিদ্রোহের আগে ভারতীয় সেনা ছিল, মানে ব্রিটিশদের মধ্যে সেখানে ব্রিটিশ সেনা বলতে ভারতীয়রাই থাকতো, বুঝতে পারছো তো? ভারতীয়দেরই ব্রিটিশ সেনার মধ্যে নেওয়া হতো আর ভারতীয়দের সেই জায়গায় জায়গায় দায়িত্ব দেওয়া হতো যে এই জায়গায় অরাজকতা হলে তোমাদের যেতে হবে। কিন্তু যখন আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ ঘটলো, তখন বেশিরভাগ ব্রিটিশ বা বাইরের সেনাকে নিয়ে আসা হলো ভারতের মধ্যে এবং ভারতীয়দের সেনা সংখ্যা একটু কমিয়ে দেওয়া হলো, যাতে দেখো সেনার মধ্যে যদি ভারতীয়রা থাকে, ভারতীয়রা তো নিজের ক্ষতি চাইবে না, আর তার জন্য ভারতীয়রা হয়তো অনেক ভারতীয়ের খুনও না করলো বা অনেক দিক আটকালোও না, ঠিক আছে, এরকম হতে পারে। তো এই প্রভাবটা পড়েছিল যে ব্রিটিশ সেনা বাইরের থেকে নিয়ে আসা হয়েছিল ভারতের মধ্যে, যাতে তারা একটিকে কন্ট্রোল করতে পারে মহাবিদ্রোহকে। তারপর আর কি হয়েছিল, রাজনৈতিক প্রতিক্রিয়া দেশীয় রাজাদের মধ্যে শত্রু থেকে মিত্রতে পরিণত করা। আচ্ছা, দেশীয় রাজারা কিসের জন্য শত্রু হয়ে গেছিল ব্রিটিশ সাম্রাজ্যের? কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি রুল এনেছিল যেটিকে আমরা জানি স্বত্ব বিলোপ নীতি। স্বত্ব বিলোপ নীতি মানে কি? তুমি সত্য বলতে এখানে কোনো কিছুর উপরে অধিকার, বিলোপ মানে কি হারানো, অধিকার হারানো। তো যখন একটা রাজার নিজের সন্তান থাকতো না, নিজের পুত্র থাকতো না, তো সেই রাজার পুত্র পরবর্তীতে রাজা হওয়ার কথা, কিন্তু অনেক রাজার কি পুত্র হতো না, ঠিক আছে, ছেলে হতো না। তো ছেলে না হওয়ার জন্য পরবর্তীকালে সেই রাজার আন্ডারে সেই রাজ্যটা আর থাকতো না, সেটা পুরোপুরি কোম্পানির হয়ে যেত। সেটাকে আমরা স্বত্ব বিলোপ নীতি নামে চিনি। এটা কে এনেছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ে এসেছিল। মানে কোম্পানির এই নিয়মের জন্য বেশিরভাগ রাজারা যাদের কোনো পুত্র সন্তান ছিল না, তারা নিজের রাজ্য হারিয়েছিল। কারণ পুত্র সন্তান নেই মানে কি, বংশের পর বংশ ওই রাজ্যটা সামলানোর মতো আর কেউ নেই, তো এটা চলে যেত ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে, মানে ব্রিটিশদের হাতে। এটার জন্য অনেক রাজা খেপে গিয়েছিলেন, যেমন ঝাঁসির রানী, বুঝতে পারলে, ঝাঁসির রানীতে ঝাঁসি ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের যিনি হাজব্যান্ড ছিলেন তিনি রাজ্য হারিয়েছিলেন। তারপর আরও রয়েছে যে বলতে পারো ওই কুয়ারের রাজার যে রয়েছে তিনি রয়েছিলেন কুয়ারের রাজা, ঠিক আছে। আরও নবাব ছিলেন অনেকজন, তাদের জন্য তারা পরবর্তীতে রানীকে ইয়ে করলেন যে রানীকে তারা রিকোয়েস্ট করলেন যে এই ডক্টরিন অফ ল্যাপস, স্বত্ব বিলোপ নীতিকে আপনাদের হাঁটাতে হবে, বন্ধ করতে হবে, নয়তো ভারতীয় রাজারা কখনোই আপনার সাথ দেবে না, ঠিক আছে, ওকে। এরপরে আসছে কি, ডিভাইড অ্যান্ড রুল নীতিতে সমাজের গভীরে প্রথিত করা হলো। আচ্ছা, ডিভাইড অ্যান্ড রুল মানে কি? ডিভাইড মানে হচ্ছে সমাজের মধ্যে ভাগ করে দেওয়া, ধর্ম অন্তর নিয়ে আসা, হিন্দু মুসলিমকে ভাগ করে দেওয়া, উচ্চ নিচ জাতিতে ভাগ করে দেওয়া, ঠিক আছে। এবার ভাগ করে দিলে কি হবে, কেউ কারোর সঙ্গে সাপোর্ট দিতে যাবে না। যেমন হিন্দুদের মিছিল হলে মুসলিমরা আসবে না, মুসলিমদের মিছিল হলে হিন্দুরা যাবে না। আর এর ফলে তারা কি ব্রিটিশরা সহজে কন্ট্রোল করতে পারবে। এর ফলে কি করতে পেরেছিল ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা বলতে গেলে মহারানী, এভাবে আরও একশো বছর আঠেরোশো সাতান্ন থেকে প্রায় উনিশশো এই চল্লিশ বা সাতচল্লিশ অবধি আরও একশো বছর কন্ট্রোল করতে পেরেছিল এই এই কৌশলের মাধ্যমে, ঠিক আছে। তো প্রভাবের মধ্যে বুঝতে পারলে মহারানী কি কি প্রভাব এনেছিল ভারতের মধ্যে। তারপর অর্থনৈতিক নিয়ন্ত্রণ, অর্থনৈতিক নিয়ন্ত্রণ বলতে এখানে এই মহাবিদ্রোহ হয়েছিল কেন? মহাবিদ্রোহ হয়েছিল কারণ গ্রামীণ যে কৃষকরা রয়েছে তারা অত্যাধিক কর বা ট্যাক্সের জন্য, সাপোজ ধরে নাও একটি গ্রামীণ কৃষক চাষ করছে হাজার টাকার, সেখানে ব্রিটিশরা নিয়ে নিত সাতশো টাকা এবং তিনশো টাকা তাকে দিয়ে দিত। তিনশো টাকাতে তার নিজের যে ওই যে খাটনি এবং যা যা সে ইনভেস্ট করেছে সেই টাকাগুলো উঠতো না। এর ফলে গ্রামীণ কৃষকরা পুরোপুরি খেপে গিয়েছিল এবং তারা এই মহাবিদ্রোহতে যোগদান দিয়েছিল। তো মহারানী এসে তাদের উপরে করটা একটু কমিয়ে দিল। মনে রাখবে, পুরোপুরি ছাড় দেয়নি, একটু কমিয়ে দিল, যাতে কৃষকরা মহারানীকে সবাইকে ভালো ভাবে, ঠিক আছে, কৃষকরা যাতে মহারানীকে অনেকটা সম্মান করে, তার জন্য তাদের জন্য একটু কর কমিয়ে দেওয়া হলো। কিন্তু ভেতরে ভেতরে তাদের আরও বেশি ট্যাক্সের কোনো কোনো নতুন নতুন নিয়ম চালু করতে থাকলো, যার ফলে কৃষকরা কিন্তু ছাড় পেল না, ঠিক আছে। ভারত থেকে বেশি বেশি করে খনিজ যে জিনিসগুলো ছিল, সম্পদ ছিল, যেমন সোনা এবং হিরে, এগুলো যেগুলো আছে এগুলোকে বেশি বেশি করে বাইরে রপ্তানি করা শুরু করা হলো এই লাস্টের একশো বছরে। প্রথমে এরকম ছিল না। যখন মহারানী বুঝতে পারলেন যে বেশি দিন আর এই দেশটি আমাদের হাতে হয়তো থাকবে না, কারণ অনেক বেশি বিরোধিতা উঠছে, তখন কি হলো, তিনি বেশি বেশি করে আমাদের দেশ থেকে খনিজ জিনিস এবং কর, ট্যাক্স বলতে গেলে প্রতিটি মানুষের কাছ থেকে ট্যাক্স নেওয়া শুরু করলেন, ঠিক আছে। কিন্তু মনে রাখবে এই ট্যাক্সগুলো এমনভাবে নেওয়া হতো যে মানুষ বুঝতেও পারতো না, ঠিক আছে। যেমন আমাদের কাছ থেকে এখন ট্যাক্স নেওয়া হয়, আমরা বুঝতেও পারি না। সাপোজ ধরে নাও এই যে তুমি মোবাইল রিচার্জ করেছো, মোবাইল রিচার্জ করে এই ভিডিওটি দেখছো, সেই মোবাইল রিচার্জের মধ্যে অনেকটা পার্সেন্ট ট্যাক্স থাকে, সেটা কিন্তু দেখানো হয় না। তুমিও জানো না, আমিও হয়তো ঠিক মতো জানি না। তার জন্য অনেক কিছু কিন্তু লুকিয়ে লুকিয়ে নেওয়া হতো তখনকার দিনেও। এভাবেই শুরু হয়েছিল ট্যাক্সের নীতিগুলি। ওকে, এরপরে কি আসছে দেখি, ব্রিটিশ আদর্শে বিশ্বাসী। আচ্ছা, এরপরে কি হয়েছিল যে ভারতবর্ষে না আগে সংস্কৃত, তারপরে যেগুলো আইডিয়াল ভাষা ছিল, ভারতের যেগুলো আদর্শ ভাষা ছিল, যেমন এক একটি অঞ্চলে এক একটি ভাষা ছিল, বাংলা, তারপরে তামিল বলো, তারপরে সংস্কৃত বলো, তারপর কিছু কিছু অঞ্চলে উর্দু বলো, কিছু কিছু অঞ্চলে বলো আসামিজ, ঠিক আছে, বা পাশের দেশগুলোতে যেগুলোতে হিন্দি প্রধান, সেই হিন্দি যেই রাজ্যগুলোতে সেখানে পড়ানো হতো। তো এগুলো যখন পড়ানো হতো, ইংরেজরা এসে বলল তোমরা ইংলিশ ভাষা শেখো, মানে ইংলিশ ভাষাটা বেশি স্ট্যান্ডার্ড এবং ইংলিশ ভাষা শিখলে তোমাদেরকে অফিসার লেভেলে জব দেওয়া হবে, ঠিক আছে। তার জন্য মানুষের মনের মধ্যে তারা একটু লোভ দেখিয়ে এই ইংরেজি ভাষাটাকে প্রবর্তন করতে শুরু করলো, ইংরেজি শিক্ষা তারা প্রবর্তন করতে শুরু করলো, নতুন নতুন স্কুল বানালো নিজেদের মহান সেই মহিষীদের নামে, যেমন সেন্ট স্টিফেন বলো, ঠিক আছে। এবার এদের নামে শুরু করলো তারা স্কুল বানানো এবং ইংলিশ শিক্ষার প্রচার শুরু করলো। ভালো করেছে, ইংলিশ শিক্ষা প্রচার না করলে তাদের কিন্তু বলতে গেলে আমরা ইন্ডিয়ানসরা এতটা উন্নত হতাম না। ইন্ডি একমাত্র ভালো কাজ করেছে যে ইংলিশ এই শিক্ষাটা নিয়ে এসেছে। কিন্তু এমন কিছু কিছু কাজ করেছে যেটা আমি এবং তুমি নতুন করে শুনলে তোমরা অবাক হবে। কি? তারা ইতিহাস বদলে দিয়েছিল। যেই যেই মানুষগুলো চেষ্টা করেছিল ভারতকে উপরে নিয়ে যাওয়ার, তাদের ইতিহাসটাকে ইতিহাসে একটু খারাপভাবে লেখা হয়েছিল। যেমন এখনকার দিনেও যদি আমরা চাই যে ইতিহাসবিদ রয়েছে সে কোনো মানুষকে ধরে নাও ভালোভাবে তার পছন্দ নয়, সে কিন্তু তার ব্যাপারে একটি খারাপ বইও লিখতে পারবে এবং সেই খারাপ বই ভবিষ্যতে মানুষরা পড়ে সবাই ভাববে এই মানুষটি খারাপ ছিল। সেভাবেই ইংরেজরাও কিন্তু অনেক ইতিহাস পাল্টে দিয়েছিল, যেগুলি এখনকার দিনে কিন্তু বাচ্চারা পড়ছে, সবাই পড়ছে, কিন্তু আমরা সব অনেক কিছুই ভুল পড়ছি, ঠিক আছে? তারপরে শেষে কি হয়, জাতীয়তাবাদ। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। কি হয়েছিল বলতো? যখন আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হলো, ভারতীয়দের মনের মধ্যে একটা জাতীয়তাবাদ জেগে উঠল। ভারতীয়রা চাইলো কি যে এবার এই যে ছোট্ট ছোট্ট কৃষকরা, তারপর সিপাহীরা, এরা যদি করতে পারে, সকলে মিলে আমরা দেশকে স্বাধীন করাতেই পারি। আমরা আর এই অত্যাচার সহ্য করব না। আমরা আমাদেরকে যে নিচু চোখে দেখা হয়, আমাদেরকে কোনো জবে জব দেওয়া হয় না, জব দেওয়া হলেই আমাদেরকে নিচু পোস্টে রাখা হয় এবং আমাদের দেশের মধ্যেই আমাদের কাছ থেকে উঁচু হারে কর নেওয়া হচ্ছে, ট্যাক্স নেওয়া হচ্ছে, এগুলো পুরোপুরি কিন্তু অত্যাচার। এগুলো মানুষের মাথার মধ্যে ধীরে ধীরে জাগতে শুরু করলো। তারপরে অনেক ধরনের আন্দোলন শুরু হলো, যেমন তার মধ্যে সবথেকে বিখ্যাত ভারত ছাড়ো আন্দোলন, তাই না? এই আন্দোলনের মাধ্যমে কিন্তু ভবিষ্যতে কি হলো, ব্রিটিশদেরকে আমরা ভারত থেকে সরাতে মানে সক্ষম হলাম এবং সফল হলাম। চলো, তবে এই ফলাফলগুলো ঘটেছিল। আরেকটা ফলাফল যদি আমি তোমাদেরকে বলি কি হয়েছিল, এগুলো তো এগুলো হচ্ছে জাস্ট নর্মাল উপসংহার টাইপের, এগুলো সবগুলো একসঙ্গে বলা হয়েছে, যেই যেই কথাগুলো বললাম এখানে তাই লেখা রয়েছে। আমি আরেকটি জিনিস বলি, ভারতের মধ্যে মহারানী তখন যখন রুল শুরু করলেন তখন রেল ব্যবস্থা তিনি প্রসার করতে শুরু করলেন। রেল ব্যবস্থা মানে ইন্ডিয়ান রেল যা দেখতে পাচ্ছ এখন, এটা ব্রিটিশ সরকার দ্বারা তখন শুরু করা হয়েছিল। কেন করা হয়েছিল? যাতে ইন্ডিয়া থেকে এই খনিজগুলি, বড় বড় পাথর, বড় বড় খনিজগুলো যাতে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হতো, যাতে দেশের বাইরে পাঠানো সম্ভব হতো, এই জন্য শুরু হয়েছিল ইন্ডিয়ান রেল ব্যবস্থা। হ্যাঁ, আমি পুরোপুরি এটা সত্যি ঘটনা বলছি যে ইন্ডিয়ান রেলওয়ে ব্যবস্থা কিন্তু কোনোদিনও ভারতীয়দের সুবিধার জন্য তৈরি হয়নি, তাদের ব্রিটিশদের সুবিধার জন্য তারা তৈরি করেছিল, যাতে ব্রিটিশ সেনাকে তারা ঠিক জায়গায় তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর তার সাথে আরেকটি কি ছিল, যাতে খনিজ সম্পদগুলো চুরি করে বাইরে পাঠাতে সুবিধা হয়। এই রেলওয়ে সুবিধা মানে রেলওয়ের যে সড়কপথ, এর জন্য তৈরি করা হয়েছিল ব্রিটিশদের দ্বারা। তো মহারানী সেটিকে আরও দ্রুত গতিতে বৃদ্ধি করা শুরু করে। আর এভাবেই কিন্তু প্রভাবগুলি পড়েছিল আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের। এবার আমি শেষের দিকে একটি মাইন্ড ম্যাপ তোমাদের জন্য নিয়ে এসেছি, যেখানে তোমরা একসঙ্গে সবগুলো পেয়ে যাবে, ঠিক আছে? অনেকে হয়তো ভাবছো, অনেকে যারা এই ভিডিওটি শেষ অবধি দেখেছো, তোমাদের জন্য আমি বলছি যে আমার যে SBR EdTech অ্যাপটি রয়েছে, সেখানে তোমরা যখন যাবে the legends ব্যাচের মধ্যে এই কিন্তু নোটগুলো দেওয়া রয়েছে। এই নোটগুলো বলে রাখি শুধুমাত্র পড়ার জন্য, এগুলো কিন্তু ডাউনলোড করার জন্য না, কিন্তু পরীক্ষার জন্য তোমরা নোট ডাউনলোড করতে পারবে যদি the legends ব্যাচটি নাও, ঠিক আছে? এটি দেখে দেখে তুমি পড়তে পারবে। মাইন্ড ম্যাপটিতে দেখো প্রথমে কি হয়েছিল, প্রথমে এই যে ব্রিটিশ রাজ্যে রাজের সূচনা, মহারানী এখানে এসে তারপরে রাজ শুরু করেন, মানে এখান থেকে না, ইংল্যান্ড থেকেই তিনি দায়িত্ব ভার নিয়ে নেন। তারপরে কি ভাগ করো শাসন করো, মানে এই যে আমাদের ধর্মের মধ্যে ভাগ, সেনার মধ্যে ভাগ, এগুলো করা শুরু করেন তিনি। তারপর ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি, ধর্মের উপরে তিনি আর হস্তক্ষেপ করলেন না, কারণ জানেন যে ধর্মের লড়াই সব থেকে বড় লড়াই, সেটিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা সেটিতে ইংল্যান্ডের মহারানী পারবেন না, তার জন্য ধর্ম নিয়ে আর কথা হতো না। অর্থনৈতিক শোষণ বৃদ্ধি, এবার ধর্ম নিয়ে কথা হতো না মানে প্রকাশ্যে, ভেতরে ভেতরে কিন্তু আগুন জ্বালানোর কাজ করেছিল। অর্থনৈতিক শোষণ বৃদ্ধি, এই যে কথাটা বললাম না যে বিদ্রোহের পরে কি হয়েছিল, কর বেশি বেশি করে নেওয়া হচ্ছিল কিন্তু লুকিয়ে লুকিয়ে নেওয়া হচ্ছিল। তারপর জাতীয়তাবাদের উত্থান, ভারতীয়তার ভারতীয়দের মধ্যে কি হয়েছিল, জাতীয়তাবাদ জেগে উঠেছিল, তারা দেশকে স্বাধীন করবে। ওকে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি, রেলপথ উন্নতি করা হয়েছিল, সড়কপথ উন্নতি করা হয়েছিল। বলো মাইন্ড ম্যাপটি তোমাদের কেমন লাগলো? এই মাইন্ড ম্যাপের দ্বারা কিন্তু তোমরা অনায়াসে বলতে গেলে পুরো এই জিনিসটিকে মনে রাখতে পারবে, তাই না? তাই অবশ্যই এরকমই ক্লাস পেতে হলে ইতিহাসের the legends ব্যাচটি জয়েন করো, যেখানে আমি প্রতিটি চ্যাপ্টার এভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো এবং মাইন্ড ম্যাপ শেষের দিকে দিয়ে দেবো, আর একটি প্রিমিয়াম নোটসও তুমি পেয়ে যাবে। বলে রাখি the legends ব্যাচটি কিন্তু পুরোপুরি ইংলিশের জন্য, ইংলিশ প্রিমিয়াম ব্যাচ, তার সাথে আমি ফ্রি দিচ্ছি Bengali, Geography এবং হিস্ট্রি নোটস। এই নোটগুলো তুমি সেখানে একদম ইজিলি ফ্রিতে পড়তে পারবে, যদিও শুধুমাত্র তুমি ইংলিশের জন্য পে করছো। তোমাদের জন্য একটি ফ্রি কুপন কোড রয়েছে S B R twenty, S B R বড় হাতের তারপরে টোয়েন্টি, এটিতে তুমি পেয়ে যাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই এক্ষুনি জয়েন করো the legends ব্যাচটি। আর এর আগের ভিডিওটি দেখার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আর ইতিহাসে প্লেলিস্টটিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। See you soon guys.